এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। এই সময় কি মন চায় খিচুড়ি খেতে, যেহেতু গোশ রান্না আছে তাই খিচুড়ি রান্না করতে চলে যাই। এখন প্রথমে মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে ডাল চাল ধুয়ে তার মধ্যে হলুদ লবণ দিয়ে এই তো হালকা একটু ভেজে নিচ্ছি। যেহেতু এটা বাসমতি চাল তাই আমরা চাচ্ছি একটু ভেজে ভেজে নিয়ে তারপরেই হচ্ছে একটু মানে তারপরে আর কি বাকি রান্নাটা আর কি। তো একটু ভেজে নিলে হবে কি খুব সুন্দর মজা মজা লাগে। তো সেই জন্য আর কি প্রথমে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। তারপরে হচ্ছে আমরা এই যে গরম পানি করতে দিয়েছি। এই ভাজা ডাল চালের মধ্যে যদি ঠান্ডা পানি দেই তাহলে একদমই ভালো লাগবে না, তো সেই জন্য আর কি গরম পানি দেওয়া। তো এই যে হচ্ছে আমরা গরম পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকে টোটালি সিম্পল, যেহেতু গোশ আছে, যদি গোশ না থাকতো তাহলে গোশের মশলা দিতাম। তো এই যে দেখেন ঠিক যেভাবে খিচুড়ি রান্না করতে হয় সেভাবেই ঢাকনা দিয়ে অনেক সময় আর কি রেখে তারপরে এই যে উঠিয়ে নিলাম, দেখতেছি যে খিচুড়ি রান্না হচ্ছে কিনা। তো এই যে অবশেষে হয়ে গেল, বেশি সময় কিন্তু লাগেনি। এভাবে ভাপ উড়ে যাচ্ছে আর ঘ্রাণে সারা ঘর মোয়ে মোয়ে। এই যে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমরা চাচ্ছিলাম একটু হালকা নরম নরম কিছু রান্না করতে, টোটালি ঝরঝরে করব না, তার জন্য আমরা এখন কিন্তু চুলা এখনও বন্ধ করিনি। ঠিক এরকম একটু পানি থাকা পর্যায়ে আমরা ঢেকে দিয়ে নিভু নিভু আঁচে আর কি রান্না করে নিচ্ছি। এই যে দেখেন একটু নরম নরম করেই আর কি আমরা আজকে রাখবো। আপনারা এভাবে যদি খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই টেস্ট বুঝবেন, আর যারা না খেয়ে মানে যারা এখনও খাননি তো তারা এইভাবে রান্না করতে পারেন। তো এই যে এখন আমরা নেড়েচেড়ে মিশিয়ে আবারও দেখতেছি, তো আরেকটু ভাপে রাখবো আমরা। তো এই যে হচ্ছে আরেকটু ভাপে রেখে দিচ্ছি। তো এই যে ফাইনালি দেখেন এত সুন্দর মানে ঝরঝরা খিচুড়ি না, হালকা একটু জড়ানো জড়ানো খিচুড়ি। আর এই যে হচ্ছে আগে থেকে গোশ রান্না করা ছিল সেটা একটু ভেজে নিয়েছি। বৃষ্টির সময় কে যে এই খিচুড়ি আবিষ্কার করেছিল যায় না, যে বৃষ্টি নামলেই খিচুড়ি খেতে হবে, মানে এটা এখন একটা রীতি হয়ে গিয়েছে, বৃষ্টি পড়লেই খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। কথা বলতে বলতে শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ।